তো চলুন আজকে আমাদের একটু ছোট বাগানটা দেখিয়ে দিই। একদম টপ ছাদে এই বাগানটা। এটা হচ্ছে আমাদের বাগানের মেন অ্যাট্রাকশন। এখন এত ফুটেছে, একে প্রুনিং করে দিয়ে গিয়েছিলাম, তার ফলাফল দেখুন। আর জল দিইনি, সপ্তাহে একদিন করে জল দিই। আর এতে মোটামুটি কিচেন ওয়েস্টই আছে আর নর্মাল গার্ডেন সয়েল, তাছাড়া আর কিছু তেমন নেই। সেটাতেই দেখুন কেমন ফুল দিয়েছে, পুরো ভরে গেছে। আরও অনেক পড়ে গেছে, পুরো ভর্তি ছিল, পাতাটা দেখা যাচ্ছিল না, এখন তো কিছুটা পড়ে গেছে আবার। আপনারাও এরকম যদি কাগজ ফুল পেতে চান, বগানভেলিয়া পেতে চান, তাহলে একদম জল দেবেন না, আর কিচেন ওয়েস্টটা দেবেন, আর প্রুনিং করবেন। কিন্তু সেটা শীতকাল হোক বর্ষাকাল হোক, এত গরমে প্রুনিং করবেন না, মার্চের আগে পর্যন্ত যে কোনো টাইম প্রুনিং করতে পারেন। আর বাগানে এসেই আমি এই দুটো পেয়ে গেছি হাতে, পেকে পড়েছিল কামরাঙা, গাছের তলাতেই পড়েছিল। তো এই দুটো নিয়ে নিই আর একটু জল দিয়ে দিই, কারণ এখন দুবেলা করে জল দিতে হচ্ছে গাছে, যেহেতু প্রচণ্ড রোদ আর গরম পড়ে গেছে। এখানে অনেক গাছ আছে, আমি আস্তে আস্তে বলতে থাকি আর জল দিতে থাকি।
তো বাগানে যখন এসেছি তখন এই ফুলটাকে বেশি করে না দেখালে একদমই নয়। এই ফুলটার পেছনে আমরা কিন্তু যথেষ্ট খেটেছি এই বগেনভেলিয়া হওয়ার জন্য। প্রথমে কিন্তু একদমই হতো না, পুরো পাতাতে ভর্তি হয়ে যেত। তারপরে আমরা ভাবলাম যে কী করে ঠিক করা যায়, কী করে অনেক ফুল আনা যায়। তো তখন জল কম দিতাম, জল কম দিতে দিতে থাকলাম, যখন দেখলাম হচ্ছে পাতা কিন্তু কম হয়ে যাচ্ছে আর ফুলের পরিমাণ বেশি হচ্ছে। আর সাথে কিচেন ওয়েস্টটা ইউজ করছিলাম। কিচেন ওয়েস্টটা প্রথমে ইউজ করতাম না, যখন প্রচুর পাতা হতো তখন এমনি নর্মাল জল দিতাম আর সার দিতাম, রাসায়নিক সার দিতাম। কিন্তু এটা হচ্ছে লাস্ট এক বছর আগেকার। কিন্তু তারপর দেখছি যে ফুল হচ্ছে না, তো রাসায়নিক সার দেওয়া বন্ধ করে দিলাম আর জল দেওয়া বন্ধ করে দিলাম। শুধু যে কিচেন ওয়েস্ট যেটা হতো, কিচেনে যেগুলো আলুর খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, তারপরে চায়ের সেটা, এগুলোই সব কিন্তু দিয়েছি শুধু লাস্ট এক বছর থেকে। তারপর থেকে কিন্তু এত ফুল পেয়েছি হঠাৎ করে। আর এই এই কাগজ ফুলটাতেও কিন্তু প্রচুর ফুটেছে। এটা যেহেতু একটুখানি বাইরের দিকে আছে বলে ভালো করে শ্যুট করতে পারিনি। আর একদম কম জল দেবেন, আর কিচেন ওয়েস্টেই কিন্তু কাগজ ফুল প্রচণ্ড ভালো কিন্তু ফুল দেবে। আর নর্মাল গার্ডেন সয়েল হলেই হবে, তেমন কোনো খুব ভালো মাটির দরকার নেই। মাঝে মধ্যে আপনি গোবর সার দিতে পারেন। এখানে যেহেতু গোবর সারটা অ্যাভেলেবেল, তার জন্য আমরা সব গাছে কিন্তু গোবর সার দিই। আর যে ফুলই দেখতে পাচ্ছেন সব ফুলে কিন্তু একই সার দেওয়া আছে, ওই মাঝে মধ্যে গোবর সার আর প্রতিদিন কিন্তু কিচেন ওয়েস্ট, কিচেন ওয়েস্টটা কিন্তু প্রতিদিন দিই। কখনও কখনও বর্ষাকালে আবার একটা জায়গায় কালেক্ট করে রাখি, সেখানে কালেক্ট করে রাখলে সেই সারটা হতে একটু টাইম লাগে। কিন্তু যেহেতু যদি জল হয় তখন কিচেন ওয়েস্ট দেওয়া যায় না গোড়াতে, তাহলে ফাঙ্গাস লেগে যায়। তার জন্য আর একটা আলাদা জায়গায় কালেক্ট করি, সেখান থেকে সার হয়, দিয়ে বর্ষাকালটা শেষ হয়ে যায়, তারপরে আবার গাছে আমি কিচেন ওয়েস্টটা দিই। কারণ বর্ষাকালে জলেই অনেকটা গাছের খাবার পরিপূর্ণ হয়ে যায়, বেশি আর কিছু দিতে হয় না। আমাদের এই বাগানটা ছাড়াও নিচে আরও অনেক বড় বাগান আছে, সেখানেও প্রায় দুশোটার বেশি গাছ আছে, আর ওপরেও প্রায় তিনশোটার বেশি গাছ আছে। সব মিলিয়ে পাঁচশোটার বেশি প্রজাতির গাছ আছে। আরও অনেক গাছ করার ইচ্ছা, আপনারা যদি সাথে থাকেন আর আপনাদের পাশে থাকেন তাহলে আরও অনেক গাছ করব। আপনাদের অনেক নতুন নতুন ইনফরমেশান দেবো নতুন গাছের মাধ্যমে, যে কোন গাছটা খুব ভালো, কোন গাছ আপনি ইউজ করতে পারবেন, কোন গাছ আপনি খেতে পারবেন, কোন গাছ খাওয়া খুব ভালো, কোন গাছের পাতা খাওয়া ভালো, কোন গাছের পাতা চুলের জন্য ভালো, স্কিনের জন্য ভালো, এগুলোও কিন্তু আমরা সব টিপস দিয়ে থাকি আমাদের এই চ্যানেলটার মাধ্যমে। তো আপনারা অবশ্যই ফলো করে রাখবেন, না হলে কিন্তু জানতে পারবেন না। এখন গরম পড়ে গেছে, তো গাছকে প্রতিদিন চান করান, একবার না হয় দুবার না হলেও একবার করে অবশ্যই চান করান, যেটা আমি করি। মানে আমাদের বাগানকে সবই এরকম গরমকাল এলে পুরো গরমটাই চান করিয়ে দিই, তার জন্যই এত গাছগুলো হেলদি থাকে আর কিন্তু খুব সুন্দর করে ফুল ফুটতে থাকে। শুধু গোড়ায় জল দিলে হবে না, পুরো গাছটাকেই চান করাতে হবে। আর গাছকে চান করালে আরেকটাও খুবই বড় অ্যাডভান্টেজ হচ্ছে, গাছে যেসব পোকামাকড় থাকে, যেসব মিলিবাগ টিলিবাগ থাকে, তো সেগুলোকে যদি জোরে চান করিয়ে দেওয়া হয় সেগুলো কিন্তু ছেড়ে যায়।
সে মিলিবাগের জন্য আপনাকে ওষুধ দিতেই হবে। মিলিবাগে হলে আপনারা একতারা দেবেন বা এক বছর পুরো একদম নিশ্চিন্তে থাকবেন। একবার মিলিবাগে হল যদি হয় তো একবার একতারা দিন, একবার একতারা দিলেই কিন্তু পুরো এক বছরের জন্য মিলিবাগ আর আসবেই না। আসলে আবার হয়তো পরের বছরে আসতে পারে, তারপরে আবার একবার মিলিবাগ একতারা স্প্রে করে দেবেন। একতারার দাম খুবই কম, একটা প্যাকেট কিনলেই আপনার কিন্তু অনেক কটা গাছে, মানে কুড়িটা তিরিশটা গাছে কিন্তু হয়ে যাবে। আর মিলিবাগের সমস্যা যেহেতু প্রচুর, জবা গাছে প্রচুর মিলিবাগ লাগে, এবং জবা গাছ ছাড়াও অন্য অন্য গাছেও দেখছি মিলিবাগ লাগছে, ইভেন কাঠচাপা গাছেও দেখছি মিলিবাগ লাগছে। তো তার জন্য একতারা কিন্তু মাস্ট রাখতেই হবে। আপনারা গুগলে সার্চ করবেন একতারা কেমন দেখতে হয়, দেখতে পেয়ে যাবেন, বা যে কোনো সারের দোকানে, গাছের দোকানে গিয়ে বলবেন একতারা দিতে, তো ওরা একতারা দিয়ে দেবে। সেটা জলের সঙ্গে মিশিয়ে আরামসে স্প্রে করতে থাকবেন। দুপুরের দিকে খুব গরমের দিকে স্প্রে করবেন না, ওই আটটা নটার দিকে স্প্রে করতে পারেন, রাত্রেও স্প্রে করতে পারেন, বিকেলেও স্প্রে করতে পারেন। শুধু ওই দুপুর একটা থেকে তিনটের মধ্যে স্প্রে করার দরকার নেই, তার আগে যে কোনো টাইমে কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। গাছকে ভালোবাসুন, নতুন নতুন গাছ করুন। দেখুন যারা নেগেটিভ মানুষজন আছে বা এদের থেকে দূরে থাকতে পারবেন, মনটা ভালো থাকবে, ডিপ্রেশন আসবে না। আমরাও সব এগুলোর থেকে অনেক দূরে আছি, গাছকে ভালোবেসে ভালো আছি, মানুষের থেকে গাছকে বেশি ভালোবাসুন। গাছের জন্য একটু করলে কিন্তু গাছ কিন্তু আপনাকে অনেক কিছু ফিরিয়ে দেয়। আমরা কিন্তু খুব বেশি খাটি না গাছে, কিন্তু গাছ আমাদের অনেক কিছু ফিরিয়ে দেয়। প্রচুর ফুল দেয়, ফল দেয়, সবজি দেয়, সব কিছু কিন্তু ফিরিয়ে দেয়। আর গাছে যতটা কম সম্ভব রাসায়নিক সার প্রয়োগ করুন। আপনাদের কিচেনে কিন্তু অনেক সার হয়ে যায়, কিচেন ওয়েস্ট যেটা হয় সেখানে কিন্তু প্রচুর ধরনের সার থাকে, তার মধ্যে কিন্তু ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সব কিছুই মানে মজুদ থাকে। আপনারা শুধু চিনতে হবে, যেমন ডিমের খোলা থেকে শুরু করে আলুর খোসা, পেঁয়াজের খোসা, এগুলোতেও কিন্তু আলাদা আলাদা ভাগের এনপিকে হয়ে থাকে। তো এনপিকে যেটা বাজারে পাওয়া যায় সেটাই কিন্তু আপনাদের রান্নাঘরেও আছে, আর সেটা আপনারা রোজই তো ইউজ করছেন, এমন নয় যে আপনাকে কিনতে হচ্ছে আলাদা করে। আপনারা যেটা সবজিটা কিনছেন সেটার খোসায় অন্য কাউকে কোথাও ফেলে না দিয়ে বা কোনো কিছু গার্বেজ না করে সেটা আপনার গাছের গোড়ায় দিতে পারে, সেটাকে সার বানিয়ে সেটাও গাছের গোড়ায় দিতে পারে। এখন অনেকেই সেটা ইউজ করছে জানি, সেটাকে আরও বেশি করে ইউজ করতে হবে যাতে রাসায়নিক সারের পরিমাণ আপনারা একটু কম করে দিতে পারেন আর অর্গানিক সার আরও বেশি করে ইউজ করতে পারেন। তাহলে আপনাদের শরীরের জন্য ভালো হবে, গাছের জন্য তো ভালো হবেই, আর পুরো এনভায়রনমেন্টের জন্য কিন্তু খুব ভালো হবে। আমি আজকে খুব বেশি করে একটু চান করাচ্ছিলাম। এরকম ডাইরেক্ট ফুলে অবশ্যই বেশি জল স্প্রে করবেন না, হালকা করে স্প্রে করবেন। যেগুলো ওই জল দেওয়ার যে ডিব্বাটা থাকে সেখানে জিরি জিরি যে ফুটোগুলো থাকে ওইগুলো দিয়ে হালকা করে আপনি ফুলগুলোকেও চান করিয়ে দিতে পারেন। আমরা যেহেতু ফুলের ভিডিও বানাই, গাছের ভিডিও বানাই, তো কিছুটা চান করিয়ে দিলে, ফুলকে কিছুটা অল্প চান করিয়ে দিলে সেটা ক্যামেরায় ক্যাপচার করতে ভালো লাগে বা দেখতে সুন্দর হয়, তার জন্য এটা করি। আপনারাও করতে পারেন, এতে ফুলের কোনো কিছু ক্ষতি হয় না, ওরা বেশ মজাই পায়, ওরা খুব আনন্দ পায়। যেহেতু গরম হয়েছে, ওরা যতটা জল পাবে ওরা কিন্তু আনন্দ পাবে, শুধু গোড়ায় না, ওরা পুরোটাই চান করতে ভালোবাসে, আমাদের মানুষদের মতনই।
আর আপনি গাছে জল কিন্তু যে কোনো টাইমে দিতে পারেন, এমন নয় যে আপনি প্রখর রোদে আপনি জল দেবেন না গাছ মরে যেতে পারে, এমন কোনো কিছু না। আপনি প্রখর রোদেও একবার জল দিয়ে দিন, কারণ প্রখর রোদে যখন গাছগুলো পুরো ঝিমিয়ে পড়ে তখন একবার জল দিয়ে দিতে হয়। আমরা কিন্তু তাও করি, আমরা সকালে দিই একবার, তারপরে প্রখর রোদ যখন দেখি গাছগুলো একদম ঝিমিয়ে পড়েছে দুপুরবেলা একটা দেড়টা নাগাদ, তখনও জল দিয়ে দিই। আবার কোনো কোনো সময় বিকেলে দিই, আবার কোনো কোনো সময় রাত্রিরেও দিই। তো একটু হ্যাঁ, গাছ থাকলে একটুখানি আপনাদের চাপ থাকবে যে ওদেরকে বাঁচিয়ে রাখার জন্য, বিশেষ করে গরমকালটা, এপ্রিল মে জুন মাসটা, এই তিনটে মাস। বর্ষাকাল চলে এলে কোনো চিন্তা নেই, আর শীতকালেও তেমন কিছু ওদের পরিচর্যা করতে হয় না। আমাদের এই ছাদ বাগানে ফুল থেকে শুরু করে ফলের প্রচুর গাছ আছে, আমড়া আছে থেকে শুরু করে আম গাছ আছে, তারপরে কাঁঠাল গাছ আছে, তারপরে নাশপাতি গাছ আছে, জাম গাছ আছে, সব গাছই কিন্তু মজুত আছে ওপরে ছাদ বাগানে। আর সেগুলো কিন্তু খুব বড় বড় টব লাগিয়ে আমরা বালতিতেই করেছি। আর বালতি মানে রঙের বালতি, আপনাদের অনেকের বাড়িতেই রঙের বালতি মজুত থাকবে, তো সেই রঙের বালতিতে কিন্তু গাছ লাগিয়ে দেন। রঙের বালতিতে গাছ কিন্তু দারুণ হবে, আর বেশ ভালো গ্রোথ হয় রঙের বালতিতে। আর ফুল ফলও কিন্তু ফোটে, সেটা আমরা দেখেছি। এই গরমকালে প্রচুর পরিমাণে আপনারা বগেনভেলিয়া বসান, কাগজ ফুল, পুরো ছাদটাকে কিন্তু কাগজ ফুলেও ঘিরে দিতে পারেন। আমরা একটা আইডিয়া করছি যে মানে ভাবনা করছি যে পুরো ছাদ বাগানটা, উপরে যে ছাদ বাগানটা আছে অন্য গাছগুলো তুলে সব কাগজ ফুল বসিয়ে দেবো। কাগজ ফুল হয়ে থাকলে দারুণ দেখতে লাগে। আর কাগজ ফুল যেহেতু প্রচণ্ড মানে অনেক রকমের ভ্যারাইটি হয়, তো বাগানটাকে কিন্তু কালারফুল করে দেবে আপনাদের কাগজ ফুলই। কাগজ ফুলই একমাত্র পারে কালারফুল করতে। আর জবারও অনেক মানে কী বলবো রোল আছে যে আপনার বাগানকে অনেক কালারফুল করার জন্য, কিন্তু বগেনভেলিয়ার কাছে সব ফুলই কিন্তু একবারে হেরে যাবে। তো বিভিন্ন কালারের বগেনভেলিয়া কালেক্ট করুন, দেশি বগেনভেলিয়া, বিদেশি বগেনভেলিয়া। তো দেশি বগেনভেলিয়ার ওপর আপনারা গ্রাফটিং করতে পারেন অন্যান্য, তাহলে একটা গাছে কিন্তু অনেক রকমের ফুল পেয়ে যাবেন। তো বগেনভেলিয়ার দিকে জোর দিন। আর কাগজ ফুলের কিন্তু মেনটেন্যান্স খুবই স্বল্প অন্যান্য গাছের থেকে, একে শুধু বেশি জল দিলে হবে না, আর একটু আধটু খাবার দিয়ে যেতে হবে। দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে। টাটা।